আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক লেট হয়ে গেছে, এখনো ভিডিও আপলোড করতে পারছি না। আজকে আমার ছেলের জন্মদিন, সবাই আমার ছেলের জন্য অনেক দোয়া করবেন। যদিও ওরকম কোনো প্রোগ্রাম বাসায় করা হয়নি, জাস্ট ছেলেকে একটু ওর পছন্দ মতো ফ্রাইড রাইস আর চিকেন করে দিয়েছি, জাস্ট এইটুকুই। আমাদের বার্থডে যে আয়োজন আমরা করব, এটা হচ্ছে আমাদের গ্রামে আমরা কিছু হুজুর, এতিম, মিসকিন, তারপরে আত্মীয় স্বজন বলা হবে, গ্রামে করা হবে, কারণ ম্যাক্সিমাম আত্মীয় স্বজন গ্রামেই। আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার হাজব্যান্ডের নানার বাড়ি সব একসাথে গ্রামই। তো সবাইকে ফেলে আমরা এখানে একা কিছুই আয়োজন করব না, তাই আমরা গ্রামেই সব আয়োজন করব। তারপরও ঘরোয়া কিছু আয়োজন আমাদের টুকটাক আছে, যেহেতু আজ আজকে বার্থডে ছিল সেজন্য আমরা আমার ছেলের জন্য আজকে ওর পছন্দের খাবারটা রেডি করে দিয়েছি। আর এখানে রামেন তৈরি করব। তো আমার ছেলেকে আমি আগেই নুডলস বানিয়ে দিয়েছি। রামেন তো খেতে পারবেন, জাস্ট নুডলসটা দিয়ে একটু সামান্য অন্য সস দিয়ে আর চিকেন আর সসেস দিয়ে দিয়ে দিয়েছি। আর আমাদের জন্য যে রামেনটা, এটা আমি এখন রামেনের সব মশলা, সসেস সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছিলাম। আসলে এই প্যাকেট রামেনটা খেতে কেমন হয় এটা আমার একদমই ধারণা ছিল না। আমি দেখতাম ভিডিওতে অনেক সুন্দর কালার আসে, একদম লাল লাল হয়ে যায়, সবাই বলে খেতে অনেক টেস্ট। আসলে ওইরকম কোনো ধারণাই ছিল না, বাট আমার একটা ইচ্ছে ছিল যে যে প্যাকেট যে রামেনগুলো হয় ওগুলো আসলে খেতে কেমনটা হয় সেটা জানার জন্য। বাসায় তো কয়েকবারই রামেন বানিয়ে খেয়েছি, হাতের নিজের হাতেরটা টেস্ট একরকম, কিন্তু বাহিরেরটা টেস্ট কীরকম হয় সেটা দেখার জন্যই আমি গিয়েছিলাম স্বপ্নতে। তো ওখানে কিছু কোরিয়ান নুডলস আমি পেয়েছি, সেগুলোই আমি এনেছিলাম। তো আমি এখানে নুডলসের সাথে যা যা ছিল সব মশলা তো দিয়েছি, সস, চিলি অয়েল যা আছে দিয়েছি। তারপরে আমি আবার এখানে tomato sauce, soya sauce extra করে অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু আমি মাখিয়ে নিয়েছিলাম। আর কালারটা কি সুন্দর আসছিল। রামেন তো এমনিতেই ঝাল হয়, তো ঝাল ঝালটা আর একটু বাড়ানোর জন্য আমি একটু নাগামরিচ কেটে দিয়েছি, যার কারণে ঝালটা মনে হয় আরও বেড়ে গেছে। অনেক অনেক টেস্ট হয়েছিল। আসলে আমার ধারণাই ছিল না যে দোকানের সরি প্যাকেট যে রামেনটা এটা খেতে এত মজা হয়। আমি তো মানে কাকে কি দিব প্লেটে, আমি আগে হাঁড়ি থেকে নিয়ে গপ গপ কিছু খেয়ে নিয়েছি। আসলে আমি প্রায় পনেরো ষোলো দিন একটা ডায়েটে ছিলাম, সেজন্য ভাবলাম যে অনেকদিন পরে খাচ্ছি, দুই দিন আমি চিট করব, খুব ভালো করে খাবো। চিট করলেও আমি কিন্তু ফুলটা একদম খুব করে খাই না, যে কোনো একবেলা খুব হেভিভাবে খাওয়া খাওয়া দাওয়া করেছি। গতকালকে আজকে গতকালকে দুপুরবেলা খুব হেভি খাবার হয়েছে, সকালবেলা একদম লো ক্যালোরি খাওয়া হয়েছে। আর এখন আজকেও সকালবেলা খুবই লো খাওয়া খাওয়া হয়ে গেছে, দুপুরবেলাও খুবই সিম্পল খেয়েছি, কিন্তু হচ্ছে রাতের বেলা একটু খাবারটা বেশি হয়ে গেল আর কি। ছেলের জন্মদিনে কি করেছি সেটা খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।